আমি বানাবো বাটার নান আর চিলি চিকেন। তো আমি এটা বাড়িতে গেলে বানাই, আমার হাজব্যান্ড খেতে খুব ভালো লাগে ওকে, তাই আমি বানিয়ে দিই। তো ময়দাটা মাখানোর জন্য সবার প্রথমে দিয়ে দিয়েছিলাম আমি দুধ, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম টক দই, আর এখানে চিনি, তেল এগুলো ভালো করে দিয়ে তারপরে মিক্সড করার পরে তারপরে এখানে ময়দা আর দিয়েছিলাম আটা, দুটো মিক্সড করে দিলে ভালো হয়, আটা আর ময়দা। তারপরে দিয়েছিলাম খাওয়ার সোডা আর স্বাদ মতো লবণ। আটাটাকে ভালো করে মাখার পরে উপর থেকে দিয়ে দিতে হবে সাদা তেল। তো সাদা তেল আমার যেহেতু ছিল না, তো আমি এখানে সরষের তেল দিয়ে আটার উপরে ভালো করে তেল দিয়ে রেখে দিয়েছি। এটা হচ্ছে ভেজা সুতির কাপড় দিয়ে ঢেকে রাখলে আটাটা আরও বেশি নরম হয়। এর আগে বা যখন করেছিলাম তখন ঢেকে রেখেছিলাম, বাট এখন হাতের কাছে ছিল না, তো আমি এটা এমনি থালা দিয়ে নর্মালি ঢেকে রেখে দিয়েছি। তারপরে এখন চিলি চিকেন বানানোর জন্য এখানে আমি চিকেন মানে চিকেনগুলোকে আমি ছোটো ছোটো পিস করে কাটিয়ে আনিয়েছিলাম, তো বাড়িতে আর কাটতে হয়নি, এটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে দিয়ে দেবো আদা রসুন বাটা, তারপরে দিয়ে দিয়েছি একটা ডিম, আর দিয়েছি ময়দা, কর্নফ্লাওয়ার, যতটুকু পরিমাণে লাগবে সেই হিসাবে। তারপরে দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো একটু লবণ। তারপরে এটাকে এখন ভালো করে লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়ে এটাকে রেস্টে রেখে দিতে হবে। এটা রেস্টে রাখার পরে আমি এখানে যে ময়দাগুলো মাখিয়েছিলাম সেগুলো এখন আমি হচ্ছে গোল করে গোল করে করে রেখে দিব। হয়তো আমার ভয়েস ওভারটা ভালো হচ্ছে না, অনেকে কত সুন্দর করে ভয়েস ওভার দেয়, বাট আমার সেরকমটা আর হয় না। যাই হোক, আমি এক এক করে প্রত্যেকটা গোল করে রেখে দিয়েছি। এখন এটা গোল করার পরেও এটাকে হচ্ছে ঢেকে রেখে দিতে হবে। এটাকে গোল করার পরে ঢেকে রেখে দেওয়ার পরে আমি এখানে চিকেনগুলোকে হচ্ছে ভেজে নেব। চিকেন ভাজার জন্য আমি এখানে কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর সর্ষের তেলে যিনি রান্না খেতে বেশি ভালো লাগে সাদা তেলের থেকে। তা আমি এক এক করে সব চিকেনের পিসগুলো দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, একটু বেশি একবার লাল লাল করে না, হালকা মিডিয়ামের মতো করে ভাজলেই হবে। এটা আমি দুইবারে সবগুলো কমপ্লিট করে দিয়েছি ভেজে। আর এটা যখন ভাজাটা হয়ে গেছিলো, আমার হাজব্যান্ড এই ভাজা চিকেনটা একবার চিকেন পকোড়ার মতো খেতে লাগে, তো আমি ওকে হচ্ছে একটু সস দিয়ে খাইয়ে দেবো। আর আমি ওকে রান্নাঘরে এখানে বিছানা করে দিয়েছিলাম, না হলে ও হচ্ছে, ওকে বললাম যে তুমি একটু আমার সাথে থাকো, তোমার সাথে গল্প করবো, আমার একটু ভিডিও করে দিবা। তো আমি তাই ওখানে সবটা বিছিয়ে বালিশ দিয়ে ব্ল্যাঙ্কেট দিয়ে একবার ওর পুরো ব্যবস্থা করে দিয়েছি, যাতে এখান থেকে না উঠে আমার কাছ থেকে, সেই জন্য। আমি প্রথমবারে চিকেনগুলো সব নামিয়ে দিলাম, দ্বিতীয়বার আবারও দিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজ ক্যাপসিকাম আমার কেটে রাখা হয়ে গেছে। তো চিকেন ভাজার পরে আমি এখানে পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভেজে নেব। অনেকে কাঁচা অবস্থায় দিয়ে দেয়, বাট কাঁচা অবস্থায় আমাদের বাড়ি সেরকম কেউ খেতে চায় না, আমিও খেতে চাই না, একটু ভাজা হলে ভালো লাগে।
তো ভাজা হয়ে গেছে। এখানে যে চিলি চিকেনের দেবো তার জন্য এখানে নিয়ে নিয়েছি টমেটো কেচাপ আর নিয়ে নিয়েছি সয়া সস। এই দুটোকে ভালো করে মিক্সড করে আমি এখন রেখে দিব। এখানে পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো আমার ভাজা হয়ে গেছে। তো তারপরে আমি এখানে এখন রান্নাটা স্টার্ট করব। সবার প্রথমে ওই কড়াইয়ের মধ্যে আবার আমি তেল দিয়ে দিয়েছিলাম, দিয়ে এখানে আদা আর রসুন বাটা দিয়েছি। তারপরে পেঁয়াজ ক্যাপসিকামগুলো দিয়ে এখানে চিকেনগুলো দিয়ে ভালো করে মশলার সাথে মিক্সড করার পরে এখানে যে সসটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। তারপরে এখানে কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখে দিয়েছি, ওটা কষানোর পরে এখানে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি হালকা একটু পরিমাণ জল দিয়েছি। দেওয়ার পরে এখানে স্বাদ মতো লবণ, একটু হালকা চিনি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। তারপরে এখানে যে বাটার নানটা বানিয়েছিলাম, যখন বাটার নানটা করেছিলাম ভিডিও করেছি, বাট জানি না কেন ভিডিওটা কোনো কারণে সেভ করতে পারেনি আমার হাজব্যান্ড। তো বাটার নান বানানোর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, ওটা আমি আগের ভিডিওতেও দেখেছি। তো যাই হোক, এখানে বাটারটা লাগিয়ে নিলাম আমি গোলানোর পরে। আমার ভিডিওর মধ্যে কিছু না কিছু একটা মিসিং হয়েই যায়। ভিডিওটা করেছিল বাট কী করে ডিলিট মানে সেভই করতে পারেনি ও, সেভের নাকি অপশানটা তখন দেখাচ্ছিলই না। যাই হোক, এখানে সবগুলোতে আমি ভালো করে বাটার লাগিয়ে নিয়েছি। আর বাটার লাগানোর যে ব্রাশটা হয় সেটা ছিল না, তো আমি এখানে চামচ দিয়ে লাগিয়ে নিয়ে নিয়েছি। আর বা আমি সবগুলো বানাইনি, যতটুকুটা পরিমাণ রাতে খাওয়া হবে ততটুকু পরিমাণটা বানিয়েছি, বাদ বাকিগুলো রেখে দিয়েছিলাম, সকালে আবার হবে গরম গরম। এখানে বাবা মা, আমার হাজবেন্ড, আমি এখানে সবাই মিলে বসে পড়েছি খেতে। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই।